শনিবার সারা দেশের পাশাপাশি হাওড়া জেলা আদালত ও শ্রীরামপুর মহকুমা আদালতে মহাসমারোহে পালিত হল জাতীয় লোক আদালত। মূলত দুপক্ষের আপোষে মিটে যায় সিংহভাগ মামলা। এই আইনি পরিষেবার জন্য কোনো আর্থিক খরচ বহন করতে হয় না বিচার প্রার্থীদেরকে। হাওড়া জেলা ও দায়রা বিচারক অভিজিৎ সোমের নেতৃত্বে এবং হাওড়া জেলা আইনি পরিষেবা কেন্দ্রের সচিব আরশিয়া মুস্তাকের পরিচালনায় জাতীয় লোক আদালত বসেছিল। জেলার সদর আদালতে 15টি এবং উলুবেড়িয়া মহকুমা আদালতে 3টি, সর্বমোট 18টি বেঞ্চ বসেছিল বলে জানিয়েছেন হাওড়া জেলা আইনি পরিষেবা কেন্দ্রের অফিস মাস্টার প্রসেনজিৎ ভট্টাচার্য। এদিন হাওড়া জেলা আদালতের 10 নম্বর বেঞ্চে অবসরপ্রাপ্ত বিচারক অসীম দেবনাথের নেতৃত্বে ইউকো ব্যাংক, আশা ফাইন্যান্সের ঋণ খেলাপিদের শুনানি চলে। এই বেঞ্চে সমাজকর্মী হিসাবে ছিলেন কলকাতা হাইকোর্টের মিডিয়েটর ও লিগ্যাল রিপোর্টার মোল্লা জসিমউদ্দিন। এই বেঞ্চে বেশিরভাগ মামলার নিষ্পত্তি ঘটে। অপরদিকে হুগলি জেলা আইনি পরিষেবা কেন্দ্রের সচিব শ্রীমতী মানালি সামন্তের পরিচালনায় শ্রীরামপুর মহকুমা আদালতে সিংহভাগ নথিভুক্ত মামলার নিষ্পত্তি ঘটেছে বলে জানিয়েছেন অফিস মাস্টার শাহানা খাতুন।
মহকুমা কোর্টে কতগুলি বেঞ্চ বসেছিল?
আর ডিস্ট্রিক্ট সদর, হাওড়া সদরে হচ্ছে আপনার 15টা, আর উলুবেড়িয়াতে হচ্ছে আপনার 3টা বেঞ্চ।
মানে 18টা বেঞ্চে কয়েক হাজারের মতন মামলা হয়েছে, তার সিংহভাগ নিষ্পত্তির পথে।
টোটাল 18টা বেঞ্চ। একদম একদম, এখনও বেঞ্চ রানিং আছে।
আর
তো মানে আপনার সন্ধ্যেবেলা আমরা জানতে পারবো কি মানে পুরো কতটা ফিগার এসেছে, ফাইনাল ফিগার, কতটা কালেকশন হয়েছে, কতটা কেসেসগুলো আপনার সেটেলড হয়েছে।
মানে ধন্যবাদ।